আজ ফেসবুকে, ইউটিউবে একটা কথা খুব ভাসছে, টাকা দিলে নাকি ফেতরা আদায় হবে না। এই কথাটা যারা শিক্ষিত বর্গের লোক, যুবক ছেলেরা ফেসবুকে শুনছে, আর এই বক্তব্য বেশিরভাগ বাংলাদেশ থেকে এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকে কিছু আহলে হাদিস মৌলবীর মুখ দ্বারাই শুনতে পাওয়া যায়। সারা পৃথিবীতে টাকা দিয়েই ফেতরা আদায় করা হয়। সারা পৃথিবীতে, মক্কাতে, মদিনাতে, ইরাকে, কুয়েতে, সারা পৃথিবীতে। শুধুমাত্র বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের কিছু আহলে হাদিস মৌলবীর ফতোয়া এবং কিছু আহলে হাদিস মৌলবীর ফতোয়া, টাকা দিলে ফেতরা আদায় হয়ে যায়। এবার জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরাও একমত নয়, আহলে হাদিস টোটালও একমত নয়। এখন কথা হলো, ফেতরা যদি টাকা দিয়ে আমরা দিতে চাই, আদায় হবে কিনা? বুখারী শরীফ প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর 194। এটা মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি এখানে আসার পরে লাইব্রেরিতে বুখারী শরীফ পেলাম।
জি, সুবহানাল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ।
জি।
তো আসার পরে সময় তো ছিল না, কেবলমাত্র 2 মিনিটে আমি হাদিসটা বের করেছি আর আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই। এই দেখেন, 194 পৃষ্ঠা।
জি, জি।
আর এটা প্রথম খণ্ড, আর এটা বুখারী শরীফ। ওলামায়ে কেরাম আছেন এখানে, এনারা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, এখান থেকে একটা হাদিস আমি পড়ছি, যাতে লেখা আছে, মানে খেজুরের পরিবর্তে বা যবের পরিবর্তে বা বাজরার পরিবর্তে বা কিশমিশের পরিবর্তে বা গমের পরিবর্তে আপনারা কাপড়ও দিতে পারেন, চাদরও দিতে পারেন এবং পোশাকও দিতে পারেন। আর ইমামে বুখারী যিনি এই কেতাবটা লিখেছেন, ইনি মোহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি ইমামে আবু হানিফার সবগুলো ফতোয়া মানিনি, কিন্তু ইমামে আবু হানিফা হাদিস অনুযায়ী টাকা দিলে ফেতরা আদায় হবে, আমি বুখারী সবচাইতে আগে সমর্থন করলাম।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজেই সমর্থন করেছেন। আর ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি সারা জীবন টাকা দিয়েই ফেতরা আদায় করেছেন। মক্কাতে, মদিনাতে সারা।